হালকা, আমার সরকারি চাকরিজীবীর সাথে বিয়ে কি হয়েছে? তুমি আমাকে ভুলে যাও।
আমার কি হবে, তুমি আমাকে ধোকা দিলে এমন করে? নারী আসলেই ধোকাবাজ, এর প্রতিশোধ আমি নেব। আমি অনেক বড় লোক হয়ে দেখাবো। কাল থেকে বিজনেস শুরু করব। এই একটা দোকান দিয়ে শুরু করলাম, কিছুদিন পর আবে 10টা দোকান হবে। বন্ধুরা, আপনারা কি বলেন? হালকা, আমি তোমাকে এখন বিয়ে করতে চাই।
কেন? কেন?
তোমার সরকারি চাকরিজীবী স্বামী এখন কোথায়? এখন আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা দেখে আবার এসেছিস। এসে লাভ নাই, আমি আর তোকে ভালোবাসি না। লোভী মেয়ে, যা এখান থেকে। তোমরা কেউ আমার মতো এরকম ছলনাময়ীদের ফাঁদে পা দিও না। সবাই নিজেকে গড়ে তুলো, সফল হও, এমনি সব পাবে। এটা কিসের ডিম? এত বড় ডিম আমি জীবনেও দেখি নাই। এটা থেকে কি ডাইনোসর বের হবে নাকি? ডিমটা গ্রামের বাইরে দিয়ে আসতে হবে তাই। আরে এইটা তো ডাইনোসরের ডিম! ডাইনোসর চলে এসেছে, তাড়াতাড়ি হালকে খবর দে, আমরা বিপদে পড়ব। গ্রামের মানুষ সবাই সরে দাঁড়, আমি এটা দেখছি। এটা অনেক বড় ডাইনোসর। ওই ডাইনোসর, আজকে তোকে আমি মেরে ফেলবো। তুই আমাদের গ্রামে আগুন ধরে দিয়েছিস, তুই আমাদের গ্রামে অনেক ক্ষতি করেছিস। এখন কেমন লাগে দেখ। এখন তোকে আমাজন জঙ্গলে ফেলে দিয়ে আসবো। তোর আসল জায়গায় তোকে দিয়ে গেলাম, তুই আর আমাদের গ্রামে যাবি না।
দাদু, আমাকে বাইক কিনে দাও, আমার সকল বন্ধুর বাইক আছে।
আমি এত টাকা কোথায় পাবো?
দাদু, মাত্র 1 লক্ষ টাকা।
আয়, তোকে আমার সারা জীবনের জোগানো কিছু টাকা দিচ্ছি।
দাদুর এত কষ্টের টাকা বাইক কিনে নষ্ট করব, তার চেয়ে কয়টা ছাগল কিনে নিয়ে যাই, খামার শুরু করব। দাদু, তোমার কষ্টের টাকা আমি নষ্ট করি নাই। এখন এই ছাগল থেকে আরো ছাগল বানিয়ে বিক্রি করে তারপর বাইক কিনবো। দাদু, এবার দেখো বাইক কিনে নিয়ে এসেছি, সামনে বাড়িটাও বিল্ডিং করতে হবে।
নাতি, তুই অনেক ভালো কাজ করেছিস।
গ্রামের সকল ছেলেরা খারাপ কাজে টাকা নষ্ট না করে আমার নাতির মতো নিজের কর্মসংস্থা তৈরি করো। সবাই উদ্যোক্তা হও। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।